বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro Science এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমাদের হাতে যে প্রোডাক্টটি এখন দেখছেন এটির নাম Virocef Plus। এটি শক্তিশালী জীবাণুনাশক, যাকে আমরা BKC 80% নামে পরিচিত। এটি দ্বারা আপনারা আপনার পুকুরের দূষণ, পানির দূষণ, মাছের বিভিন্ন ধরনের রোগ এগুলো দূর করতে পারবেন। অনেক মাছ ঘা পচন ধরে, কই মাছের জেলি ধরে, ট্যাংরা মাছের ফাঙ্গাস ধরে এবং ব্যাকটেরিয়াল ফাঙ্গাস, এই ধরনের ইস্যু, এবং মাছের যে মোরগ ধরা বলে, অর্থাৎ শিং মাছ, পাবদা, গুলশা, এগুলোতে মোরগ ধরে যে মাছটা মারা যায়, আপনারা যদি এই Virocef Plus প্রতি মাসে একবার করে ব্যবহার করেন অথবা প্রতি 2 মাস পর পর একবার যদি এটি ব্যবহার করেন, তাহলে এই ধরনের রোগ আর থাকবে না। এই প্রোডাক্টটি মার্কেট করতেছেন TM Agro Science BD Bangladesh. এই প্রোডাক্টটি ইন্ডিয়া এবং ভিয়েতনাম থেকে আমরা আমদানি করে থাকি, তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার মাছ চাষে ব্যবহার করতে পারেন। এটি 500 ml সাইজের একটি প্যাক সাইজ। এটির মূল্য 1090 টাকা। 500 গ্রাম প্যাক সাইজটি আপনি ব্যবহার করতে পারবেন 3 বিঘা পুকুরের জন্য। 5 থেকে 7 ফিট পানির গভীরতার জন্য এই 500 মিলি আপনারা ব্যবহার করতে পারবেন 3 বিঘা অর্থাৎ 1 একর পুকুরের জন্য। পানির গভীরতা যদি বেশি থাকে পরিমাণে একটু বেশি দিবেন, পানির গভীরতা কম থাকলে পরিমাণে একটু কম ব্যবহার করবেন। মনে রাখবেন এটাতে কোনো রকমের অ্যান্টিবায়োটিক নাই, কাজেই আপনার মাছের গ্রোথ হ্যাম্পারিং করবে না, মাছ চাষে ওজন কমবে না, মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে। নির্ভাবনায় নিশ্চিন্তে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। আমি আবারও বলছি, প্যাকেট সাইজ 500 মিলি, এটির মূল্য 1090 টাকা। সারা দেশে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, তাই নির্ভাবনায় নিশ্চিন্তে প্রোডাক্টটি অর্ডার করার জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। TM Agro Science বিডির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।